নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত আমার ঘুরে ফিরে দেখি চ্যানেলে। আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছে আপনাদের কাছে। চলুন ঘুরে আসা যাক পুরী থেকে মাত্র 14 কিলোমিটার দূরে পট্টচিত্র প্রসিদ্ধ গ্রাম raghurajpur থেকে। পুরী মানেই আমরা জানি জগন্নাথের মন্দির, সমুদ্র বা সমুদ্র সৈকতের কাছে গিজগিজ করা দোকানের ভিড়। তাছাড়া পুরী থেকে একটু দূরে যেতে চাইলে রয়েছে কোণারক, ভুবনেশ্বর, ধৌলি, নন্দনকানন, চিল্কা। কিন্তু raghurajpur এই জায়গাটি সম্বন্ধে হয়তো খুব বেশি লোক জানেন না, আমাদেরও বিশেষ জানা ছিল না। কিন্তু পুরী থেকে মাত্র 14 কিলোমিটার দূরে এই জায়গাটি যখন, তখন আর দেরি না করে বেরিয়ে পড়লাম। চলুন আপনাদের সাথে এই জায়গাটির কিছু ভিডিও ও ছবি শেয়ার করি। আশা করি এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। raghurajpur স্কুটিতে করে গিয়েছিলাম। বিশ্বাস করুন, এই 13-14 কিলোমিটার পথ যেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। আর এখন দেখুন পুরীর রাস্তাগুলোর দুপাশে দেওয়ালে কি সুন্দর সুন্দর ছবি আঁকা রয়েছে, খুব ভালো লেগেছিল। এত সুন্দর ছবি রয়েছে দেওয়ালে আঁকা, বলার কথা নেই। তবে আপনি অটো করেও raghurajpur যেতে পারেন, তার জন্য আপনার 500 টাকা লাগবে। আর আমরা যেহেতু সারাদিনের জন্য স্কুটি ভাড়া করেছিলাম, আমাদেরও 500 টাকাই লেগেছিল। আর তেলের খরচটা আমাদেরকেই দিতে হয়েছিল। আপনি তাছাড়া বাইকও ভাড়া করে যেতে পারেন, বাইকের জন্য আপনার রেন্ট পড়বে সারাদিনে 700 টাকা, আর তেলের খরচ আপনাকে নিজেকে দিতে হবে। কিন্তু ভীষণ ভালো লেগেছিল স্কুটি করে যেতে। এবার এই গ্রাম সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। 2000 সালে এই গ্রামকে Indian National Trust Arts and Cultural Heritage দ্বারা একটি ঐতিহ্য গ্রাম হিসেবে সম্মানিত করা হয়, যা এর কারিগরদের মধ্যে ঐতিহ্যবাহী শিল্পের নবজাগরণকে উৎসাহিত করে। নারী পুরুষ নির্বিশেষে সবাই এই শিল্পের সাথে জড়িত। এবার চলুন জেনে নেওয়া যাক এই পট্টচিত্রের কাহিনীর কথা। পুরীতে জগন্নাথ দেবের প্রধান উৎসব দুটো হলো স্নানযাত্রা ও রথযাত্রা। স্নানযাত্রার সময় জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে স্নান করানোর ফলে তারা অসুস্থ হয়ে পড়েন এবং তখন তাদের দর্শন পাওয়া যায় না। আবার রথযাত্রার সময় তারা মাসির বাড়ি যান, তখনও মন্দিরে তারা থাকেন না। এই সময় সর্বসাধারণের দর্শনের জন্য জগন্নাথ দেবের পরিধেয় বস্ত্রের ওপর তাদের তিন ভাই বোনের ছবি আঁকা হয়, যা কালক্রমে পট্টচিত্র নামে বিখ্যাত হয়। দেখুন, আমরা এখন হাইওয়ের ওপর দিয়ে যাচ্ছি, আর এই হাইওয়েটি ভীষণ ভালো। এখানে কোনো গর্ত বা কোনো কিছু খারাপ কিছু নেই। আপনি সে কারণে যদি মনে করেন যে পুরী থেকে আপনি টু হুইলার ভাড়া করে আপনি raghurajpur আসবেন, তাতে কিন্তু আপনার ভীষণ ভালো লাগবে। আমাদের কিন্তু ভীষণ ভালো লেগেছিল এই স্কুটি রাইড করে আসতে। দেখুন রাস্তার দুপাশে কি সুন্দর গাছ লাগানো রয়েছে এবং কি সুন্দর চওড়া রাস্তা। দেখুন চলুন এবার আমরা গ্রামের একদম সামনে চলে এসেছি। এটাই গ্রামের এন্ট্রান্স। দেখুন লেখাই আছে raghurajpur। এই গ্রামের ঠিক ঢোকার মুখেই একটি গ্রামেরই ছেলে, যে নিজেও একজন পট্টচিত্র শিল্পী, সে আমাদেরকে গাইড করে এই গ্রামে প্রবেশ নিয়ে এসেছিল এবং তাদের ছেলেটি আমাদেরকে গাইড করে নিয়ে যাচ্ছিল এবং সেই ছেলেটি প্রথমে তাদের বাড়ি আমাদের নিয়ে গেছিল। সেখানে গিয়ে আমরা দেখেছিলাম সব অপূর্ব সব শিল্পশৈলী, অসাধারণ সব সুন্দর সুন্দর জিনিসপত্র, যেগুলো সবই আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখুন গ্রামের প্রত্যেকটি বাড়ির দেওয়ালে কি সুন্দর সুন্দর ছবি আঁকা রয়েছে এবং এই প্রত্যেক কটি বাড়িতেই কিন্তু এই ছবি আঁকা হয় এবং সেই যে তাদের শিল্প, সেগুলো সত্যিই দেখবার মতন। আমরা প্রথম যে ছেলেটি আমাদের গাইড করে নিয়ে গেছিলো তার বাড়িতে গিয়েছিলাম এবং সেখানেও খুব সুন্দর সুন্দর আমরা সব জিনিসপত্র দেখেছিলাম। তো সেইগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করবো এবং সেখান থেকে আমরা কিছু জিনিস কিনেও ছিলাম, খুব সুন্দর সেগুলো ছিল এবং সেগুলোকেও আমরা শেয়ার করব। দেখুন কি সুন্দর প্রত্যেক কটা বাড়ির দেওয়ালে আঁকা রয়েছে। এবং এখানে একটা জিনিস দেখে আমাদের খুব ভালো লাগলো যে এখানে অনেক পরিবার সদয়ভাবে অতিথিদের জন্য তাদের বাড়ি খুলে দেন এবং সেখানেই সরাসরি তাদের সৃষ্টির ক্রয়ের প্রস্তাব দেন। দেখুন কি সুন্দর সুন্দর সব শিল্পকার্য, দেখে একদম চোখ জুড়িয়ে যাচ্ছে। আচ্ছা, যে ছেলেটি আমাদের গাইড করে নিয়ে এসেছিল সে ছেলেটি হচ্ছে এই ছেলেটি। প্রথমে আমরা তাদের বাড়ি গিয়েছিলাম এবং সে খুব যে সমস্ত জিনিসপত্রগুলো দেখিয়েছিল ভীষণ সুন্দর। চলুন সেগুলো একটু দেখে নেওয়া যাক। দেখুন কি সুন্দর জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার সব পট্টচিত্র রয়েছে এবং এখানে শ্রীকৃষ্ণের লীলা রয়েছে। ভীষণ সুন্দর জিনিসগুলো সব দেখুন ফ্রেমে করে একদম ফ্রেম করে রাখা রয়েছে।
দেখুন কি সুন্দর সুন্দর সব জিনিস রয়েছে এখানে। দেখুন এই ল্যাম্পশেডটা, কি সুন্দর গৌতম বুদ্ধের ছবি আঁকা রয়েছে। এটি হচ্ছে অ্যালুমিনিয়ামের বাটি, তার উপর গায়ে দেখুন কি সুন্দর আঁকা রয়েছে। এইগুলি হলো সব বুকমার্ক, তার উপরে দেখুন কি সুন্দর সব আঁকা রয়েছে। এক কথায় সবই অনবদ্য। তাই শেষে বলবো, পুরী আসলে এই শিল্প সমৃদ্ধ গ্রামটিতে অবশ্যই একবার ঘুরে যাবেন।